নবী বলে এই যুবক তুমি রহমত সম্পর্কে তোমার কি ধারণা নাই বলে ও পায়াকর আমার মন বলে আল্লাহর রহমত থেকেও বড় গুণা করেছিস জমিন থেকেও বড় কয় হা আসমান থেকেও বড় কয় আসমান থেকেও বড় গুণা করে ফেলেছি এইভাবে বলতে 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 এক যুবক যায় যুবক গেল এবার নবী বলে এত কইতেছ গুনাটা কি বল আল্লাহর বান্দা যুবক কান্না করে বলে পয় এত মারাত্মক অপরাধ আমি করেছি মানুষ মরে যাওয়ার পর লাশগুলো যখন কবরের মধ্যে রাখিয়া সবাই চলে যায় আমি একদিন পর যাইয়া ওই কবর খনন করিয়া লাশের কাফনটারে চুরি করে নিয়ে যাই লাশের কাফন চুরি করে নিয়ে যাই কিন্তু একটা ঘটনা আমাকে এত পরিমাণ কাদাইতেছে এলাকার মধ্যে এমন একটা সুন্দরী রূপসী নারী যুবতী তার এতে কাল হয়ে গেল কবরের মধ্যে সবাই দাফন করলো কাফন দাফন করে বিদায় হওয়ার পর আমি গিয়া যখন পরের দিন মাটি খনন করিয়া কবরের মধ্যে সুন্দরী রূপসী ওই কন্যা নারীটার কাফন নিয়ে আমি যখন টান দিয়ে চলে যাইতেছিলাম পেছন দিক থেকে আওয়াজ আমি আবার ওই লাশের সাথে জিনাই লিপ্ত হয়েছিলাম এরপরে যখন কাপুন নিয়া রওনা দিলাম হঠাৎ করে ওই যুবতী দাঁড়ায় গেল আওয়াজ দিয়ে বলে রে বেইমান আমি একটা যুবতী নারী কাফনটা সরাইয়ে তুই এমন উলঙ্গ কেন আমার ডানে বামে লাশের অভাব নাই এমন অপরাধ কেন করলি দ্বিতীয়ত তুই আমার সতীত্বের উপর আক্রমণ কেন করলি মরা লাশের সাথে ও নবী আমি নিজেকে কন্ট্রোল করতে পারি নাই বেউস হয়ে গেলাম নবীজি বলেন এই আল্লাহ তুমি আমার চোখের নজর থেকে দূরে সরে যাও আমার আল্লাহ যদি তোমার ক্ষমার কোনো ঘোষণা দেয় তো আমি তোমাকে বলবো না হয় আমার কাছে কোনো ক্ষমার আওয়াজ নেই আল্লাহর বান্দা যুবক চিৎকার মেরে জঙ্গলে চলে গেল নির্জন একটা জায়গায় বসে কান্না বন্ধ নাই কান্না করে ও আসমানের মালিক ও জমিনের মালিক তোমার নাম রহমান তোমার নাম রহিম তোমার নাম ও আল্লাহ আমার কি দরজা নাই অপরাধ করে ফেলেছি আল্লাহ চোখের অপরাধ হাতের অপরাধ জিব্বার অপরাধ কানের অপরাধ ও আল্লাহ যদি তোমার অন্তরে একটু কুদরতের দয়া লাগে আমার তুমি মাফ করিয়া আমার নবীকে তুমি জানায় দেও জানো তুমি আমারে মাফ করেছ যুবক কান্না বন্ধ করে রাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও মুমিন ফালিয়াজহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসীরা বেশি বেশি কান্না করো কম কম হাসি ওরে মুমিন হাসলে কলব মরিয়া যায় কলবের মধ্যে আর আল্লাহর মহাব্বত থাকে না বেশি কান্না করো নবীজি স্পষ্ট হাদিসে বলেন জাহান নামে রাজাবের ভয়ে যদি কান্না করো এক ফোঁটা চোখের পানির বরকতে জাহান নামের হারাম করে দিবে ও নবীর আশে কুম্মতের দল আল্লাহর কাছে চোখের পানির বড় দাম কারণ এই চোখের পানি দিয়া বাচ্চা অন্যায় করে মা বাবার সামনে দাঁড়াইলে দয়া না করিয়া পারে না এই চোখের পানি সারিয়া ওস্তাদের সামনে ছাত্র অন্যায় স্বীকার করলে দয়া না করে পারে না ওই মা বাবা ওই ওস্তাদ থেকে আমার আল্লাহর কুদরতে নিরানব্বই গুণ মায়া মোহব্বত বেশি বান্দা যখন আল্লাহ বলিয়া নারায় কথা স্মরণ করে তও বা করে আল্লাহ বলেন আমার কুদরতে জো শেষে যায় আমি বান্দার জীবনের গুণ এক ফোঁটা চোখের পানির বরকতে এমনভাবে মাফ করে দেই বান্দা একদিন দুই দিন এক বছর দুই বছর আশি বছর পর্যন্ত গুণা করিয়া পাহাড় বানাইছি আমি আল্লাহ এক ফোঁটা চোখের পানির বরকতে পুরা জীবনের গুণ একটা সেকেন্ডে মাফ করিয়া তারে পবিত্র বানাইয়া দেই আমি আল্লাহ তার নামটা জান্নাতিদের খাতায় উঠাইয়া দেই ও এলাকার যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আল্লাহর কাছে তো করেন গুনার কথা স্মরণ করে এই পরিমাণ গুণা জীবনে করেছি আমল নামার দিয়ে তাকাইয়া এখনো সময় আছে তো বা করার কয়েদিন আর বাহাদুরি নাই কত সন্তানেরা মা বাবা হারাইয়া অসহায় কত মা সন্তান হারা অসহায় কত আল্লাহর বান্দা স্ত্রী হারা কত স্ত্রী স্বামী হারা হয়ে গেল কয়দিন আর যৌবনের বাহাদুরি করবারে বাবা ঘুমের ঘরেও তো কত যুবকের মরণ হয়ে যায় বাবা আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য আমরা নবীর তরিকা মানিয়া যারা চলার চেষ্টা করি কই আমাদের তো সম্মান কমে নাই ইজ্জত কমে নাই দুনিয়ার সব বেইমানেরা পেছনে লাগছে ইসলাম বন্ধ করে কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য মাদ্রাসা বন্ধ করার জন্য আল্লাহর হাজার শকর এত দুশ্মনের মাঝেও আল্লাহর কোরআন এবং সুন্নতওয়ালারা এখনো সম্মানে আছে ঠিক কি না অতএব আমি যুবকদের বলবো এখনো সময় আছে তওবা করে নাও স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার দোয়া নিয়ে চলো ওলামায় আহলে হকদের পরামর্শ নিয়ে সুন্নত অনুযায়ী চলো নবীর তরিকার বাইরে তোমার জিন্দিগি চালাইলে কোনো লাভ হবে না তোমার মতো আমার মতো কত যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই তুমি কেন পারো মানা বাবা আমার গোলাম হতে বলি না কোনো পীরের গোলাম হতে বলি না তাবলিগের গোলামি করতে বলি না কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের গোলামি করতে বলি না একমাত্র বলি আল্লাহর গোলাম হাও নবীর আদর্শের মালা গলায় লাগাও চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও ওই যুবক কেমন কাদাই যে কাঁদল তুমিও যদি চোখের পানি সেরে এখনো বলতে পারো দয়ার মালিক এই ময়দানের মধ্যে তুমি দিলের হাল আর জানতেছো আমার মতো এই ময়দানে হয়তো কেউ নাই রে আল্লাহ এই গুনা নিয়ে খবরে যেতে চাই না ওই এত পরিমাণ অপরাধ করেছি অপরাধের খবর আমার মা বাবা আপনজনেরা জানলে কেউ সম্মানের চোখে তাকাইত না আজকে তওবা করতেছি আর নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় চলব না নবীর তরিকা নিয়ে চলব সমস্ত নবীরা যেই দিনের দাওয়াত দিছেন ওই দাওয়াত অনুযায়ী চলবো নবীর সুন্নতের বিপরীত চলব না ওলামায় কেরামদের সাথে বেয়াদবিমূলক আচরণ করব না মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করব না আজকে থেকেই তো আবার নিয়ত যদি করতে পারো আল্লাহ তাআলা দরজা খুলিয়া দিবেন ওই যুবকের কান্নার উপরে আল্লাহ জিব্রাইলামিনকে পাঠাইয়া নবীর সামনে গিয়া বলে ও পায় ওই বান্দাকে আমার আল্লাহ ক্ষমার ঘোষণা দিয়ে দিছেন এবার নবী ওই যুবকের ডাকলো আর বলল যুবক তোর চোখের পানি আল্লাহর আদালতে কবুল হয়ে গেছে তোর ওই চোখের পানির বদৌলতে আল্লাহ তোর জীবনের গুণাগুলো মাফ করে দিয়েছেন ও আল্লাহর বান্দারা এই জন্য আল্লাহ পাক বলেন গুনা যারা করিয়া ফেলসো শয়তানের ধোকায় পড়িয়া আমি আল্লাহ চাই না তোরে জাহান নামে দিব আমি আল্লাহ ওয়াদা করলাম গুনা করিয়াও যদি গুনাহ থেকে তওবা করিয়া নিজেকে বাঁচাইতে পারো ওয়া আম্মা মান মাকামা রাব্বিহি ওয়া নাহা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া হাশরের ময়দানে আসামির কাট গরায় দরাইয়া জবাব দিতে পারবা না ওই ভাই অন্তরে জমা করে গুনাহ থেকে যদি তওবা করো আমি জান্নাতুল মাওয়া তোমার স্থায়ী ঠিকানা বানায়ে দিব ও যুবক ও বৃদ্ধ বাবাজি পর্দারাণের আম্মা জানেরা সন্তান আল্লাহ দান করেছেন একটা আদর্শ সন্তানের মা বাবা হইয়া কবরে যাবেন আপনার সন্তান ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে কিন্তু তার জবানের আদর্শ ব্যবহার এত সুন্দর মুরব্বিরা খুশি হয়ে দোয়া করবেন ওলামায় খুশি হয়ে দোয়া করবেন এই আদর্শ মা আপনাকে শিখাইতে হবে সন্তানের এজন্য নবী বলেন ও দুনিয়ার মা বাবা সন্তান সাত বছরে যখন হবে নামাজের মুসাল্লাদার করাও দশ বছর যখন হবে শাসন লাগলে শাসন করিয়া হলেও নামাজ পড়াও এই জন্য মা বাবার দায়িত্ব দ্বিতীয়ত আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ নেককার সন্তানের মা বাবা বানায়া দাও সন্তানগুলোকে আদর্শ সন্তান বানায়া দাও আল্লাহর কাছে যাদের তওবার নিয়ত আছে মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ আর নামাজ সারব না দাড়ি কাটবো না বেপরদায় চলব না নবীর তরিকার বাহিরে চলব না আজকে যার পিছনে ঘুরিয়া ঘুরিয়া নবীর সুনতগুলো বাদ দিতেছি নামাজ বাদ দিতেছি যার পিছে ঘুরতেছি সে তো আমার আপন হবে না দুনিয়াতে একটু স্বার্থে যদি আঘাত লাগে মোবাইল বন্ধ করে দেয় আমাকে আর সালাম দেয় না খবর নেয় না এই তো দুনিয়ার আমার মুরব্বী আমার আপনজন জন অতএব চিন্তা ভাবনা করে দেখো রে বাবা আমার আল্লাহ সারা নবীর আদর্শ ছাড়া নাজাতের কোনো পথ নাই অতএব আল্লাহর কাছে যদি এখনো পারো তোবার নিয়ত হয় খাটি অন্তরে যদি তহবার নিয়ত করো তবে এটাও বাস্তব সত্য কথা তেরোটা বছর আবু জাহালের মতো বেইমান নবীরে দেখলো বয়ান শূন্য কালেমা বলল না এই জমিনে কিছু শক্ত পাথরওয়ালা অন্তরওয়ালা মানুষ জমিনে থাকবে কোনো বয়ানে তাদের দিল নরম হবে না কান্না আসবে না তও করবে না কেউ কান্না করিয়া তও বা করিয়া বাসায় গিয়া মা বাবাকে বলবে মা বাবা জীবনে কত কষ্ট দিয়েছি আজকে তুমি আমাকে মাফ করে দাও নামাজ সারবো না দাড়ি কাটবো না ওয়াদা করেছি আবার কিছু আল্লাহর বান্দারা হেদায়াতের দরজা না পাইয়া বিরোধিতায় নেমে যাবে রাস্তায় গিয়া এদের কপালে হেদায়াত নাই নামাজ পড়বে না আজান শুনিয়া মসজিদে যাবে না আসলে খাঁটিভাবে যাদের তওবার নিয়ত আছে জীবনটা চলিয়া গেল আর নামাজ সারব না দাড়ি কাটব না মা বাবারে কষ্ট দিব না জবান চোখ আর হাত দিয়া গুনাহ করব না খাটি তোবার যদি কারো নিয়ত হয় তোবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া নবীর তরিকা মতে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا، اللهم إنا نسألك رزاك والجنة، ونعوذ بك من سخطك والنار، اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الأسقام ودير مالي কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন কত লামায়েকের আমার হাত তুলেছেন আয় আল্লাহ কত সা কত কত ব্যবসায়ী কত চাকুরিজীবী কত যুব কত ছাত্র ভাই ভর্দার আড়ালে কত মা বোনের আহাত তুলেছেন আয় আল্লাহ দুনিয়াতে যেদিন আছিলাম কত পবিত্র মা বাবা আদর করেছিলেন আজকে শয়তানের ধোকায় পরে সেই পবিত্র জীবনটাকে গুনাহের দ্বারা নাপাক করে ফেলেছি রে আল্লাহ আয় আল্লাহ গুনার কথা স্মরণ করি আপনার দরবার ছাড়ি নাই গুনার কথা স্মরণ করে তওবার নিয়তে হাজির হয়েছি রে আল্লাহ আমরা তওবা করতেছি আর গুনাহ করব না রে আল্লাহ এই গুনাগার হইয়া কবরে যেতে চাই না গুনা নিয়া কবরে গেলে মাটির চাপ সহ্য করতে পারবো না রে মশার নিয়ে কবরে গেলে আগুনের গরম দুই পার্শ্বের মাটির চাপ সাপের কামড় আজাব সহ্য করার শক্তি নাই রে মালিক আমরা বড় দুর্বল আমরা আপনার আদরের আয় আল্লাহ আমরা গুনার থেকে তওবা করতেছি গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত চোখেও পানি নাই ও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করে ও নবী শেখের দলেরা আল্লাহর নবী বলে নিবুকুকু ফাতা বাকু জাহান নামে রাজাবের ভয়ে কান্না করো কান্না যদি না আসে কান্নার বাহানা করো কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি যেমন ঠান্ডা করা যায় না চোখের পানি ঠান্ডা করা যাবে না আমল নামার দিয়ে তাকাইয়া গুনার কথা স্মরণ করে দেখো মনে হয় জানো এই ময়দানে আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই গুনাহের কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার অন্তর দুনিয়াতে আর যত আপন জন মনে করি আমার আল্লা সারা কেউ নাই ও বৃদ্ধ বাবাজি পর্দারা রানের মা বোনেরা যুবকেরা চোখের পানি সেরে কাঁদ মা বাবার বিচারের শাস্তির ভয়ে যদি সন্তান কান্না করতে পারে ওস্তাদের শাস্তির ভয়ে যদি ছাত্র কান্না করতে পারে বিচারকের জেলখানায় নেওয়ার ভয়ে যদি আসামি কান্না করতে পারে আমার মাওলা রাজাবের ভয় কি এত গুনাগারের জন্য যে জাহান্না ও আল্লাহর বান্দারা ওই জাহান নামের ভয় যদি অন্তরে থাকে চোখের পানি সেরে কাঁদো ও আল্লাহ এই ময়দানে কি আপনার কান্নাওয়ালা কেউ নাই মেহরবানি করে আমাদের গুণামুক্ত জীবন দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন আয় আল্লাহ প্রশাসনিক ভাবে জনপ্রতিনিধির দায়িত্বে যারা কাজ করে দিনের খাদেম বানায়া দেন মা বন্ধুদের আবেদা পরদানিশি বানায়া দেন সন্তানগুলো নেককার বানায়া দেন আয় আল্লাহ সবার কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন আয় আল্লাহ আমার কলিজার টুকরা যুব দিনের খাদেন বানায় দেন পা শক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন আমাদের প্রত্যেক সন্তান গুলো নেককার বানায় দেন মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শের আদলে কবুল করে নেন জাহান নামের ভয়ন্তরে ঢুকাইয়া দেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন থেকে আমাদের হেফাজত করেন আহলে লেহকের বন্ধু বানাইয়া দেনের শক্তি বাড়াইয়া দেন বা তেলের মোকাবিলায় বিজয় দান করেন মিথ্যা মামলায় জড়িত যারা মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ আল্লাহ মেহেরবানি করে দিলের নাকাশাপূর্ণ করে দেন আয় আল্লাহ ইলি মুহলিমু আমলে বরকত বানায়া দেন রিয়া হাসাত কibir দূর করে ইখলাস দান করেন সুন্নাত ওলা জিন্দেগি দান করেন নবীজি